আর জোরে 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 খালেদা জিয়ার, আর জোরে তারেক জিয়ার, তারেক ভাইয়ের, আর জোরে জোরে বলো, আর জোরে জোরে বলো, আর জোরে জোরে বলো, একটু জোরে তারেক জিয়ার, এনি ভাইয়ের, খালেদা জিয়ার,
সভাপতি প্রার্থী যিনি হয়েছেন জনাব আব্দুল মতিন কন্ট্রাক্টর সাহেব, আনারস মার্কার প্রতীক নিয়ে উনি নির্বাচন করেছিলেন এবং কিছুক্ষণ আগে ভোট কেন্দ্র থেকে উনি এইমাত্র জয়ের হাসি নিয়ে বেরিয়ে আসছেন। জনাব আব্দুল মতিন কন্ট্রাক্টর সাহেব, আপনি তো ইনশাল্লাহ জয়লাভ করেছেন। আপনার জন্য আমি দেখেছি সকাল থেকে অনেক আপনার শুভাকাঙ্ক্ষী যারা অনেক কষ্ট করেছে, এই জয় কাদের এবং তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আসসালামু আলাইকুম। আমার সিনিয়র, আমার সাথে প্রতিদ্বন্দ্বী জনের সাথে ছিলেন, উনি ভালো মানুষ এবং সিনিয়র মানুষ মোহাম্মদ দুলাল কাকা। উনি আমাদের বয়স অনেক বড়, ওনার সাথে আমার জিতা, এটা জিতা না, উনি আমার মুরব্বী এবং এটা আমাদের বিএনপির জিতা, এটা আমাদের দলের জিতা। এবং ইনশাআল্লাহ সামনে যতগুলো প্রোগ্রাম হবে, যাহা কিছু হবে, আমি সিনিয়র মানুষগুলোকে নিয়ে এবং নেতা কর্মীদেরকে নিয়ে ইনশাআল্লাহ পরিচালনা করতে বাধ্য থাকবো।
দর্শক, মানবতাবোধ কাকে বলে, মানবিক যে গুণাবলী, মানবিক যে কথা, সেই কথাগুলো আমরা এইমাত্র এই সভাপতি সাহেবের মুখে শুনেছি। অর্থাৎ যিনি উনার সাথে পরাজিত হয়েছে মাত্র দুই ভোটের ব্যবধানে জনাব দুলাল সাহেব, উনি অপকটে স্বীকার করেছেন দুলাল সাহেব উনাদের থেকে অনেক সিনিয়র, অনেক জ্ঞানী, সব দিক দিয়ে সিনিয়র। উনি ওনাকে শ্রদ্ধা ভরে স্মরণ করছেন এবং উনাকে হাতে নিয়েই উনার কাঁধে কাঁধ রেখে উনি যে কোনো কর্মকাণ্ড এগিয়ে যাবেন উনাকে নিয়ে, এমনটাই বলছেন নির্বাচিত সভাপতি সাহেব।
দর্শক, জয়ের মালা পরিয়ে জয়ের হাসি নিয়ে আজকে কেন্দ্র থেকে কিছুক্ষণ আগে সভাপতি প্রার্থী জনাব আব্দুল মতিন কন্ট্রাক্টর সাহেব বিপুল ভোটে জয়লাভ করে নেতাকর্মীদের কাছে এসছেন। নেতাকর্মীরা ওনাকে মালা দিয়ে বরণ করে নিচ্ছেন। দত্তপাড়া ইউনিয়নের চার নং ওয়ার্ড বিএনপির সভাপতি জনাব শহীদুল্লাহ সাহেবের কাছে একটু যাচ্ছি। বিজয়ের হাসি নিয়ে উনি আপনাদের মাঝে এসেছেন, আপনারা তাকে মালা দিয়ে গ্রহণ করে নিয়েছেন। মতিন সাহেব আপনাদেরকে কতটুকু মূল্যায়ন করবে বলে মনে হয়?
ইনশাআল্লাহ আমি আশা করি সকলেকে উনি সহযোগিতা করবেন। যেহেতু ওনাকে আমরা টানিয়েছি নতুন করে। আমি এখন সাবেক আমি বর্তমান সভাপতি, আমি আমি ওনার কাছে ওইটা আশা করবো সবার সাথে যেন মিলেমিশে সুন্দরভাবে ওই বিএনপির আমাদের অঙ্গ সংগঠনগুলোর সাথে পরিবেশে টিকে রাখি এবং সুন্দর পরিচালনা করতে পারে, আমাদের দলকে শক্তিশালী করতে পারে। আমি এটা অভিনন্দন জানাই সকলকে, যারা ভোট দিচ্ছেন সকলকে আমি অভিনন্দন জানাই।
ধন্যবাদ। মিষ্টি মুখ করাচ্ছেন।
আনারস, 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 আনারস,
আলিদাস না।
তালি তার এত উন্নয়ন না কি বুঝতে আর তালি মনে থাকে, আর তালি মনে থাকে।
দর্শক, আট নং দত্তপাড়া ইউনিয়নের চার নং ওয়ার্ডের যেই বিএনপির কাউন্সিল যে ভোট হয়েছে দত্তপাড়া রামরতন বহুমুখী হাই স্কুলে, সেখানে নির্বাচনের ফলাফল নিয়ে আজকে কিছুক্ষণ আগে যারা জয়লাভ করেছে তারা জয়ের মালা পরিয়ে হাসি মুখে নেতাদেরকে নিয়ে, তাদের কর্মীদেরকে নিয়ে বিভিন্ন মানুষের সাথে দেখা করছেন এবং আনন্দ ভাগাভাগি করে নিচ্ছেন। মান্নান ভুইয়া, আকাশ টিভি টোয়েন্টি ফোর।